বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে, মানে একাশি জনকে নিয়োগ দেওয়া হবে। বলা যেতে পারে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে এটা একটা বিশাল একটা নিয়োগ। এর আবেদন শেষ হবে তিরিশ জুন দু হাজার পঁচিশ এবং আবেদন শুরুর তারিখটা এখানে বলা নাই, তার জন্য আমি এখানে বলছি না, তিরিশ জুনের মধ্যে শেষ হবে। তো আমরা চলে যাব মূল বিজ্ঞপ্তিতে। আপনাদের বলে রাখা দরকার, এখানে সার্কুলার দুইটা রয়েছে, একটা হচ্ছে টেকনিক্যাল, একটা হচ্ছে নন টেকনিক্যাল। প্রথমে আমরা নন টেকনিক্যাল যেহেতু প্রথমে আছে, আমরা নন টেকনিক্যালটা একটু দেখে আসি। তো এক নম্বর পদে আপনারা দেখতে পাচ্ছেন যে হিসাব রক্ষক, এটা বারোতম গ্রেডের একটা চাকরি, এখানে নেওয়া হবে দুইজনকে। আর এখানে বলা আছে যে বাণিজ্য বিভাগে কমপক্ষে স্নাতক ডিগ্রি সহ কোনো খ্যাতনামা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠান হিসাব রক্ষণ ও বাজেট প্রস্তুতকরণ কাজে পাঁচ বছর অভিজ্ঞতা এবং ডাটা এন্ট্রি মানে data word processing, computer database অভিজ্ঞতা থাকতে হবে। এ হলো এক নম্বর কথা। এর আগে একটু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা ইউটিউবে মিজান জব স্টাডি লিখে সার্চ দিলে চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেয়ে যাবেন। আর আপনারা যদি জব প্রস্তুতি নিতে চান আর আপনি যদি চাঁপাইনবাবগঞ্জের অধিবাসী হতে চান তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রাইভেট সেন্টারে আসতে পারেন। চলুন আমরা বিজ্ঞপ্তিতে চলে যাই। যেটা বলছিলাম দুই নম্বরে যেটা আছে, এক একজনকে নেওয়া হবে। এখানে বলা হচ্ছে ইনফরমেশান অ্যাসিস্ট্যান্ট, গ্রেড হচ্ছে বারো, আর স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নাম্বার তিন, তিন নম্বরে বলছে store keeper grade two, store keeper grade two মানে গ্রেড, বেতন গ্রেড না, আর বেতন গ্রেডটা হচ্ছে তেরো। এখানে নেওয়া হবে দুইজনকে। আর এখানে বলা আছে যোগ্যতা স্নাতক ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার তো জানা লাগবে, এটা বুঝতেই পারছেন। চার নম্বরে বলা আছে যে ব্যক্তিগত সহকারী, এটা তেরোতম গ্রেডের একটা চাকরি, অফিস উপাচার্য অফিস, এখানে একজনকে নেওয়া হবে। আর স্নাতক ডিগ্রি সহ computer M S Word, M S Excel ইত্যাদি বিষয় সম্পর্কে জানতে হবে, কম্পিউটারের যাবতীয় কাজ। পাঁচ নম্বরে আমরা যেটা দেখছি ব্যক্তিগত সহকারী, এটা হচ্ছে তেরোতম গ্রেডের একটা চাকরি, নেওয়া হবে একজনকে। আর স্নাতক ডিগ্রি সহ শর্ট হ্যান্ডে বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দ থাকা লাগবে এবং কম্পিউটার টাইপিং স্পিড হচ্ছে ইংরেজি বাংলায় হচ্ছে তিরিশ এবং ইংরেজিতে পঁয়তাল্লিশ থাকতে হবে। তবে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবার আমরা চলে যাব ছয় নম্বরে। ছয় নম্বর হচ্ছে লাইব্রেরি সহকারী কাম ডকুমেন্ট সহকারী, গ্রেড হচ্ছে তেরো, এটা এখানে দুইজনকে নেওয়া হবে। আর যোগ্যতার কথা যদি বলি তাহলে বলা হচ্ছে যে স্নাতক ডিগ্রি এবং কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞানে, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানে ডিপ্লোমাধারী হইতে হবে। কম্পিউটার এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেলে দক্ষতা থাকতে হবে। আচ্ছা, এবার আমরা চলে যাব সাত নম্বরে সহকারী হিসাব রক্ষক, এটা তেরোতম গ্রেডের একটা চাকরি, এখানে নেওয়া হবে দুইজনকে। আর এখানে বলা আছে যে প্রার্থীকে বাণিজ্য বিভাগে কমপক্ষে স্নাতক ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা এবং কম্পিউটার জানা বাধ্যতামূলক।
আট নম্বর আমরা যেটা দেখতে পাচ্ছি এলইডি কাম কম্পিউটার অপারেটর, এটা ষোলোতম গ্রেডের একটা চাকরি, এখানে নেওয়া হবে তিনজনকে। আর বলা হচ্ছে যে এইচএসসি সমমানের পরীক্ষায় পাঁচশো কমপক্ষে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে পঁয়ত্রিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। আর কম্পিউটার অন্যান্য যে কাজ আছে M S Word, M S Excel, PowerPoint এগুলো সম্পর্কে জানতে হবে, এই তো ব্যাপার। আর যাদের অগ্র মানে অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নয় নম্বর আমরা যেটা দেখতে পাচ্ছি সুপারভাইজার, গ্রেড হচ্ছে ষোলো, এখানে একজনকে না সরি দুইজনকে নেওয়া হবে। আর যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস এবং নির্মাণ কাজে সুপারভিশনে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর কম্পিউটারের অন্যান্য কাজগুলো জানতে হবে। দশ নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি হিসাব সহকারী, গ্রেড হচ্ছে ষোলো, আর নেওয়া হবে দুইজনকে। এখানে বলা হচ্ছে যে এইচএসসি বাণিজ্যে যদি এইচএসসি পাস করে এবং কম্পিউটারের অন্যান্য অন্যান্য কাজগুলো জানতেই হবে। আর যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে তো অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বর আমরা যেটা দেখতে পাচ্ছি হেড সিকিউরিটি গার্ড, এটা সতেরোতম গ্রেডের একটা চাকরি, এখানে একজনকে নেওয়া হবে। এসএসসি পাস সহ অন্যান্য ট্রেনিং ইনস্টিটিউট হইতে ট্রেনিং প্রাপ্ত হতে হবে আর পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, এবার আমরা পরবর্তীতে যাব তেরো নম্বরে এমএলএসএস, গ্রেড হচ্ছে বিশ, এখানে বারো জনকে নেওয়া হবে। আর এসএসসি বা সমমানের পরীক্ষায় পাস সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এই তো গেল তেরো নম্বর। এবার আমরা যাবো চোদ্দো নম্বরে। চোদ্দো নম্বর হচ্ছে সিকিউরিটি গার্ড, বিশতম গ্রেডের একটা চাকরিটা, আর ছয়জনকে নেওয়া হবে। আর বলা আছে জেএসসি বা সমমানের পরীক্ষায় পাস সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং প্রার্থীকে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর তাদের বয়স হতে হবে, সরি বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। অবসরপ্রাপ্ত সামরিক কর্মচারীদের জন্য বয়স শিথিলযোগ্য, তাদের জন্য বয়সটা শিথিলযোগ্য করা হয়েছে। যাই হোক, আমরা পনেরো নম্বরে যাব। অ্যাটেন্ডেন্ট, এটা গ্রেড হচ্ছে বিশ, এখানে নেওয়া হবে একজনকে। জেএসসি সমমানের পরীক্ষায় পাস সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন হইতে হবে। আচ্ছা, ষোলো নম্বরে দেখছি যে সিকপার, গ্রেড বিশ, এখানে একজনকে নেওয়া হবে। বলা হচ্ছে জেএসসি বা সমমানের পরীক্ষায় পাস সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এই তো গেল ষোলো নম্বর। এবার যাব সতেরো নম্বর। সতেরো নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড হচ্ছে বিশ, নেওয়া হবে নয় জনকে। আর জেএসসি পরীক্ষায় পাস সহ দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এই গেল এইচ এস সরি জেএসসি পাসে। আঠারো নম্বর বলছে মালি, গ্রেড হচ্ছে বিশ, দুইজনকে নেওয়া হবে। জেএসসি বা সমমানের পরীক্ষায় পাস সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন হইতে হবে। আচ্ছা, এই তো হলো ফার্স্ট যেটা আমরা নন টেকনিক্যাল সেটা দেখলাম। আর দ্বিতীয়ত আমরা চলে যাব কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সেটা একটু বলে রাখি। রিক মানে recruitment dot BUET dot A C dot B D ওয়েবসাইটে করতে হবে। আমরা একটু বলে দেবো, পরবর্তী সার্কুলারটা দেখে নিয়ে দিয়ে বলবো। এক থেকে দুই নম্বর পদে তিনশো টাকা এবং তিন থেকে দশ নম্বরের জন্য দুশো টাকা এবং আঠারো অন্য পদগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে একশো টাকা করে লাগবে। যাই হোক, আমরা দ্বিতীয় যে সার্কুলারটা আছে সেটাতে দেখে নিই। এটা হচ্ছে টেকনিক্যাল।
ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান গ্রেড এগারো, এখানে একজনকে নেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বিএসএসসি বিএসসি পাস হইতে হবে। এই তো হচ্ছে কথা। আর অভিজ্ঞতার কথা বলা আছে পাঁচ বছর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। দুই নম্বর হচ্ছে হোমিওপ্যাথিক অ্যাসিস্ট্যান্ট, এগারোতম গ্রেডের একটা চাকরি, একজনকে নেওয়া হবে। ক্যান্ডিডেটকে ডিএইচএমএস ডিগ্রি থাকা লাগবে এবং রেজিস্টার্ড বাংলাদেশ হোমিওপ্যাথিক বোর্ড থেকে। এই তো হলো ব্যাপার। আর সিজিপিএ থার্ড ডিভিশন যেন না হয় কোনো পরীক্ষাতে, এই তো বলা আছে, তাই বলা আছে এখানে। তিন নম্বরে বলা আছে lab instructor cum lab instructor cum store keeper, grade হচ্ছে তেরো, পাঁচজনকে নেওয়া হবে। বিএসসি পাস সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর ভোকেশনাল বা বিজ্ঞান বিভাগে পাস সহ সংশ্লিষ্ট লাইনে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে বলা আছে ক্রাফট ইনস্ট্রাক্টর গ্রেড তেরো, পাঁচজনকে নেওয়া হবে, এখানে বিএসসি পাস হতে হবে আর পাঁচ বছরের অভিজ্ঞতার কথা বলা আছে। পাঁচ নম্বরে বলা আছে যে অপারেটর মেকানিক গ্রেড হচ্ছে তেরো, এখানে একজনকে নেওয়া হবে, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। আর বিজ্ঞান বিভাগে সংশ্লিষ্ট লাইনে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে এসি কাম জেনারেটর টেকনিশিয়ান, পনেরোতম গ্রেডের একটা চাকরি, এখানে একজনকে নেওয়া হবে। এইচএসসি ও এয়ার কন্ডিশন এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ট্রেড কোর্স বা ভোকেশনাল পরীক্ষায় পাস থাকতে হবে। এইচএসসি পাস ভোকেশনাল থেকে হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে বলা আছে যে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে বলা আছে ড্রাইভার ভারী লাইসেন্স, এখানে দুইজনকে নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস হলেই থাকবে এবং তাদের বৈধ লাইসেন্স থাকতে হবে। আট নম্বর বাবুর্চি, ষোলোতম গ্রেডের চাকরি, এখানে একজনকে নেওয়া হবে। আর এখানে এসএসসি পাস এবং এই লাইনে তিন বছর কাজের অভিজ্ঞতা। নয় নম্বরে বলা আছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, সতেরোতম গ্রেডের একটা চাকরি, তিনজনকে নেওয়া হবে, এইচএসসি পাসে আবেদন করতে পারবে। দশ নম্বরে বলা আছে সহকারী ইলেকট্রিশিয়ান, গ্রেড হচ্ছে সতেরো, একজনকে নেওয়া হবে, এসএসসি পাস বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার টেকনোলজি এবং ইলেকট্রিক্যাল ওয়্যারিংয়ে ছয় বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। এগারো নম্বর হচ্ছে শপ অ্যাটেন্ডেন্ট, গ্রেড সতেরো, একজনকে নেওয়া হবে, এইচএসসি বিজ্ঞান বা সমমানের পরীক্ষায় সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা। বারো নম্বর মেকানিক গ্রেড সতেরো, নেওয়া হবে দুজনকে, সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে এসএসসি বা ভোকেশনাল ইন মেকানিক্স পাস করতে হবে আর ছয় মাসের ট্রেনিং কোর্স সম্পাদনের সার্টিফিকেট থাকতে হবে। তেরো নম্বর বলা আছে বাইন্ডার, গ্রেড হচ্ছে আঠারো, একজনকে নেওয়া হবে, এসএসসি পাস সহ দপ্তরি বাইন্ডার হিসেবে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, চোদ্দ নম্বর বলা আছে লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, উনিশতম গ্রেডের চাকরি, উনিশতম গ্রেড নেওয়া হবে তিনজনকে, আর এসএসসি পাস সহ লাইব্রেরি লাইব্রেরির কাজে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা। পনেরো নম্বর বলা আছে সহকারী রাজমিস্ত্রি গ্রেড উনিশ, দুইজনকে নেওয়া হবে, জেএসসি বা সমমানের পরীক্ষায় পাস সহ সংশ্লিষ্ট লাইনে ট্রেড সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। এখানে বলে রাখা দরকার যে বিশেষ দ্রষ্টব্য, ক্রমিক এক হইতে ছয়, আট হইতে এগারো এবং চোদ্দ এত নম্বর বর্ণিত পদের জন্য প্রার্থীর শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। এখানে বলা আছে অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো একটি স্তরে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য।
আর এগারো পাঁচ দু হাজার পনেরো তারিখের পর যারা এই বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত হয়েছেন এবং ডিগ্রি অর্জন করেছেন তাদের ক্ষেত্রে এই শিথিলতা প্রযোজ্য হবে না। অনলাইনে আবেদন করার জন্য আপনাদের তার সাইটটা বলে দিচ্ছি, recruitment dot BUET dot AC dot BD ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আর আবেদনের শেষ তারিখ আপনাদের আগেই বলেছি তিরিশ জুন দু হাজার পঁচিশ। আপনারা নির্দিষ্ট সময়ের পূর্বে আবেদন করে সম্পন্ন করবেন এবং ইউজার আইডি পাসওয়ার্ডগুলো লিখে রাখবেন যাতে করে পরবর্তীতে আপনার কাজে লাগতে পারেন। তো ভিডিওটি একটু বড় হলো, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।